আমাদের জীবন থেকে হারিয়ে যাওয়া মানুষগুলো কি ফিরে আসে? একটি উদাহরণ আমাদের মনে রাখতে হবে, তা হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে অনেক ভালোবাসতেন এবং পিতাও তাকে অনেক ভালোবাসতেন। একবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতার থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। কোনো এক সময় তার পিতা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে খুঁজে পেলেন রাজকীয়ভাবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মা জন্মের পর নদীতে ভেসে দিয়েছিলেন। একটা পর্যায়ে গিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও তার মাকে খুঁজে পেলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রিয় পুত্র কলিজার টুকরা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ স্ত্রী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দূরের এক প্রান্তে রেখে এসেছিলেন। তিনিও কোনো একদিন তার স্ত্রী সন্তানদের সাথে মিলিত হয়েছিলেন। এজন্য সর্বোপরি আমাদের মনে রাখতে হবে, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, শুধুমাত্র আল্লাহ যা চান আমাদের জীবনে তাই ঘটে। এখন বিষয় হলো, আমরা ভাবতে পারি বা মনে করতে পারি যে আল্লাহ যা চান তাই যদি হয়, আর এর পরবর্তীতে যদি আল্লাহ তাআলা আমাকে উত্তম কিছু প্রতিদান দেনই, তাহলে আমার থেকে আমাকে কষ্ট দেওয়ার কারণটা কি? আমার থেকে ছোট ছোট বিষয়গুলো কেড়ে নেওয়ার কারণটা কি? এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত হিসেবে দেন, স্ত্রী, সন্তান, ধন সম্পত্তি সব কিছু নিয়ামত হিসেবে দেন, আমাদের শুভাকাঙ্ক্ষী মানুষ এগুলোকে নিয়ামত হিসেবে দেন। কিন্তু আমরা সব কিছু মনে রাখি, আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যাই। এক কথায় যে নিয়ামতগুলো দিলেন তাকে ভুলে নিয়ামতের প্রেমে পড়ে যাই, যার ফলশ্রুতিতে আল্লাহ রাব্বুল আলামিন সাময়িকভাবে নিয়ামতটা আমাদের থেকে কেড়ে নেন। অর্থাৎ ছোট বিষয়টা কেড়ে নিয়ে বড় কিছু দেওয়ার জন্য যোগ্য করে তোলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশো ষোলো নম্বর আয়াতে কারিমের মধ্যে বলেন, ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। কিছু সময় তোমরা এমন বিষয়কে খারাপ মনে করো বা এমন বিষয়কে তোমরা ঘৃণা করো যেটা তোমাদের জন্য কল্যাণকর। ওয়াসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আবার তোমরা এমন সময় এমন বিষয়কে মহাব্বত করো যে বিষয়টা তোমাদের জন্য ক্ষতিকর। মূলত আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আমাদের জন্য কোনটা ভালো কোনটা মন্দ এটা একান্তই আল্লাহ রাব্বুল আলামিন জানেন। সুতরাং আমাদের জীবন থেকে যদি কেউ হারিয়ে যায়, আমাদের জীবন থেকে কোনো আনন্দময় মুহূর্ত যদি হারিয়ে যায়, মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন যা চান তাই হয়। আমাদের জীবন থেকে সেই বিষয়টা আমাদের জন্য ক্ষতিকর ছিল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন বলেই এটা আমাদের থেকে হারিয়েছে, এটা আমাদের জন্য ক্ষতিকর বলেই আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয় থেকে আমাদেরকে মুক্ত করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুরুতেই বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দেন। নিয়ামতটা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে আমার ইমানদারগণ, হে আমার বান্দাগণ, হে আমার প্রিয় পাত্রগণ, তোমরা তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ধন সম্পদ, দুনিয়ার সমস্ত কাজ তোমরা করো, এই সমস্ত কাজগুলো যেন তোমাকে তোমার রবের পথ থেকে ফিরে না আনে, তোমাকে তোমার রবকে যেন ভুলিয়ে না দেয়। আমরা ঠিক সেটাই করছি যেটা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেন, যার ফলশ্রুতিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে কেড়ে নেন। আবার আমরা যদি ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহর প্রতি ভরসা স্থাপন করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অবাশির সাবিরিন, তোমাদের জন্য সুসংবাদ, ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। কারণ যারা ধৈর্য ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য উত্তম পুরস্কারের ব্যবস্থা করেন। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, শীঘ্রই তোমাকে তোমার রব এমন কিছু দান করবেন যেই বিষয়টা, যেই নিয়ামতটা পেয়ে তোমার জীবনে যা কিছু তুমি হারিয়েছ, যা দুঃখ কষ্ট পেয়েছ, সমস্ত কিছু তুমি ভুলে যাবে, তুমি তোমার রবের নিয়ামত পেয়ে খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মোট কথা, আমাদের জীবন থেকে যদি কোনো মানুষ হারিয়ে যায়, সে যদি আমাদের জন্য কল্যাণকর হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাদেরকে ফিরিয়ে দেবেন। আমাদের জীবন থেকে যদি কোনো বস্তু, কোনো বিষয়, কোনো আনন্দময় মুহূর্ত আমাদের জীবন থেকে হারিয়ে যায়, মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকেও উত্তম কিছু আমাদেরকে দেবেন। হয়তোবা আমরা সাময়িকভাবে মনে করি আমার ঠিক সেটাই লাগবে, আমার অনেক বেশি কিছু বা অন্য কিছু আমার প্রয়োজন নাই, উত্তম কিছু প্রয়োজন নাই, এমনটা হয়তোবা আমরা ভাবি, কিন্তু ওয়াল্লাহু ইয়ালামু আনতুম লা তা'লামুন, আমাদের জন্য কোনটা ভালো কোনটা মন্দ এটা আমরা নই, একমাত্র আমাদের রবই জানেন। ঠিক যেমনটা আমাদের ছোট ছোট বাচ্চারা যখন খেলাধুলা করে, ছোটোবেলায় তাদেরকে খেলনা কিনে দিলে তারা সারাটা দিন সেই খেলনা নিয়েই ব্যস্ত থাকে, অথচ তারা কিন্তু বুঝতে পারে না যে এই খেলাধুলাটা তার জীবনের অন্যতম মূল্যবান সময়গুলোকে নষ্ট করে দিচ্ছে। আমাদের পরিবারের অভিভাবকগণ কিন্তু তাদেরকে সাময়িক সময় শাসন করেন বা খেলনাগুলো কেড়ে নেন। তারা তাদেরকে কিছু টাস্ক দেওয়া হয়, অর্থাৎ কিছু কাজ দেওয়া হয়, সে কাজগুলো যখন তারা পরিপূর্ণ করতে পারে বা পরিপূর্ণ করে, তখন তাদেরকে সেই খেলনাগুলো আবার ফিরিয়ে দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাঝে মাঝে পরীক্ষা করেন যে আমরা আল্লাহর পথে ফিরে আসবো, আমরা আল্লাহর পথে ফিরে আসবো। আল্লাহ তাআলা বলেন ফাফিরু ইলাল্লাহ, তুমি তোমার রবের কাছে চাও, রবের পথে ফিরে আসো, রবের কাছে ফিরে আসো, তোমার জীবনে যা প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদের জীবনের সমস্ত ব্যর্থতাকে, সমস্ত কষ্টকে, সমস্ত হতাশার দুর্দশাকে দূর করে দিয়ে আমাদের মন মানসিকতা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সন্তুষ্টি করে দিন। আমাদের জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বরকত দিয়ে ভরপুর করে দিন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।